নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে খানিকটা পড়ে শোনাচ্ছি। ঠাকুর বলেন, ভগবান কাকে দেখা দেন? ঠাকুর সেই দিন খুব গভীর ভাবনায় ছিলেন। এক ভক্ত এসে প্রশ্ন করলেন, ঠাকুর, তুমি যাদের ঈশ্বর দর্শনের কথা বলো তাদের মধ্যে আমি যেন নেই। আমি তো সাধারণ গৃহস্থ, আমারও কি দেখা হবে ঠাকুরের? ঠাকুর চোখ বুজে কিছুক্ষণ চুপ করে রইলেন। যে সত্যি করে ঠাকুরকে ডাকবে তার জাত লাগে না, তার রূপ লাগে না, তার কোনো নিয়মও লাগে না। শুধু একটা জিনিস লাগে তার, খাঁটি মন। মন যদি কাঁদে তাহলেই ঠাকুর এসে দাঁড়ান। তিনি উদাহরণ দিচ্ছেন, একটা বাচ্চা যখন মাকে ডাকে, মা কি দেখে বাচ্চাটা পাকা কি না, ধোয়া কাপড় পরেছে কি না? না, বাচ্চা শুধু মা এই বলে ডাকে আর মা ছুটে আসেন। তেমনি ঠাকুরও সেই হৃদয়ে আসেন যেখানে খাঁটি আহ্বান থাকে। তিনি বলতেন, ঈশ্বর যে কোনো সময় আসতে পারেন, কিন্তু তাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজ বলছেন, যখন রাজা ভৃত্যের বাড়িতে আসতে ইচ্ছা প্রকাশ করেন, তিনি জানেন ভৃত্যের কাছে নরম গদি, তাকিয়া বা তাকে অভ্যর্থনা করার মতো উপযুক্ত জিনিস নেই। তাই তিনি আসবার আগের দিন অন্য ভৃত্যদের পাঠিয়ে দেন ঘরদোর পরিষ্কার করতে ও তার অভ্যর্থনার ব্যবস্থা করতে। সেই প্রকার ঈশ্বর হৃদয় আবির্ভূত হওয়ার আগে তার ভৃত্যদের পাঠিয়ে দেন তার আসার জন্য হৃদয়কে প্রস্তুত করতে। এই ভৃত্যরা কারা? পবিত্রতা, ব্রহ্মচর্য, বিনয়, ভক্তি, কারুণ্য। কিংবা যেমন পূব আকাশে অরুন আলো জানিয়ে দেয় এইবার সূর্য উঠবেই, তেমনি মানুষের দিকে তাকালে বোঝা যায় ঈশ্বর তার কাছে শীঘ্র আসবেন কিনা। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।